বিষয় নিয়ে এত তিক্ত বিরক্ত যে এই বিষয় নিয়ে কমেন্ট করে আমি যিনি এই কমেন্টটা করেছেন হাছান_মাহমুদ সাহেবকে আমি কোনো ইম্পর্টেন্স দিতে চাই না। অলরেডি আমাদের বিভিন্ন পর্যায়ের মহিলা দল এবং মহিলা নেত্রীরা আমি দেখলাম যে তারা এটার প্রতিবাদ করেছে, তারা রাস্তায় প্রতিবাদ করেছে, তারা ঝাড়ু মিছিল করেছে, তারা আমাদের নারী যারা সুপ্রিম কোর্টের আইনজীবীরা আছে, নারী আইনজীবীরা, তারা স্পিকারের কাছে চিঠি পাঠিয়েছে। একজন দায়িত্বশীল কোনো জায়গার কোনো লোকের কাছ থেকে, কোনো রাজনীতিবিদের কাছ থেকে আমরা এই ধরনের মন্তব্য আশা করি না। এবং বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার আমার যে বেড়ে ওঠা, আমার রাজনৈতিক শিক্ষা, আমার ব্যক্তিগত, আমার পারিবারিক শিক্ষা আমাকে এই ধরনের মন্তব্যতে আমি অভ্যস্ত না। এবং আমরা অত্যন্ত এই এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্যের জবাব দেওয়াটাও আমরা মনে করি আমাদের জন্য একটি অপমান।
তথ্যমন্ত্রী হাছান_মাহমুদ যে পাবলিকলি মিডিয়ার মহিলা নেত্রীদের নিয়ে যে অবমাননাকর, মর্যাদাহানিকর, অস্বস্তিকর একটা বক্তব্য তিনি দিয়েছেন, এর প্রতিবাদে আপনারা জানেন আমরা মহিলা, আমরা সুপ্রিম কোর্টের মহিলা আইনজীবীরা একটা মানববন্ধন করেছি, বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা মানে জোরালো প্রতিবাদ করেছি যে আমরা চেয়েছি যে সে নিঃশর্তভাবে আমাদের ক্ষমা চাইবে এবং সেটা মিডিয়ার সামনে, যেহেতু সে মিডিয়ার সামনে এই অরুচিকর কথাটি বলেছে আমার মহিলা নেত্রীদের সম্পর্কে, মহিলাদের সম্পর্কে, সেই ক্ষেত্রে আমরা এটাতে একটা বিশাল একটা সমাবেশ করেছিলাম, বিক্ষোভ করেছিলাম। কিন্তু আমরা দেখেছি এটার কোনো প্রতিকার আসলে তাদের মধ্যে নেই। তারা এটাকে মানে খুব হাস্যরসাত্মকভাবে হেসে হেসে একজন মাননীয় মন্ত্রী আমাদের মহিলাদের সম্পর্কে এত অরুচিকর, এত অসম্মানজনক কথা বলেছে। এর পরবর্তীতে আমরা তখন একটা সিদ্ধান্ত নেই যে আমরা তাহলে মাননীয় সংসদ, জাতীয় সংসদের মাননীয় স্পিকারের কাছে আমরা একটা আবেদন দিব, আবেদনপত্র জানাবো যে আমরা তার পদত্যাগ চাই। যেহেতু পদত্যাগ চাই বলতে আমরা সংসদ থেকে তার অবসর চাচ্ছিলাম, অপসারণ চাচ্ছিলাম। সেই ক্ষেত্রে আমরা তখন একটি আবেদনপত্র, আমরা সুপ্রিম কোর্টের প্রায় পঞ্চান্ন জন মহিলা আইনজীবী একটা সিগনেচার সম্বলিত একটি আবেদনপত্র আমরা রেডি করি, যেটাতে আমরা হাসান মাননীয় স্পিকারের কাছে আমরা দাবি দাবি আমরা তখন তাকে আবেদনটা করার জন্য আমরা তার ব্যক্তিগত যে পার্সোনাল তার যে সেক্রেটারি, আমরা তার মাধ্যমে অফিসিয়ালি আমরা একটা সাক্ষাৎকার, তার সাথে সাক্ষাৎকারের জন্য একটা আবেদন করি। কি ওনারা আমাকে সাথে সাথে ইমেলও পাঠান যে হ্যাঁ ঠিক আছে আপনাদের আবেদনপত্রটি পাঠান। আমরা পাঠিয়ে খুব আশা নিয়ে বসেছিলাম যে হয়তো মাননীয় স্পিকার তিনিও যেহেতু মহিলা, তিনি নিশ্চয়ই আমাদের মহিলা আইনজীবীদের কী বক্তব্য এটা শুনতে চান, কিন্তু আমরা কোনো রেসপন্স পাইনি। আমরা তখন সেটাকে রেজিস্টার ডাকে, এই রেজিস্টার এডিতে আমরা মাননীয় স্পিকারের ইয়াতে অফিসে পাঠিয়েছি। তার পরবর্তীতে আমরা একটা সংবাদ সম্মেলন করি এটার উপরে, যেখানে আমরা প্রায় আমরা এই শতাধিক আইনজীবীরা, আমরা যারা পঞ্চাশ পঞ্চান্ন জনের সিগনেচার সম্মিলিত আমরা মহিলা আইনজীবীরা আরও সবাই মিলে আমরা সেখানে যে বক্তব্য দিয়েছি, তা সেখানে আমাদের দাবিটাই ছিল যে আমরা এই মানে কুরুচিকর এই উক্তি যে যে করলো, যে আমার যেখানে দেশের অর্ধেক নারী জনসংখ্যার, এরপরে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে নারীরাই নেতৃত্ব দিচ্ছে যে দেশে, সেই দেশের একজন মাননীয় মন্ত্রী যে নিজেও একজন পিতা, একজন কারো সন্তান, একজন স্ত্রীর স্বামী, তারাও একসময় রাজনীতিতে হয়তো আসবে, সে এই ধরনের একজন একটা মন্তব্য করার পরে এ তার সম্বন্ধে কোনো রকম আমি দেখি নাই যে কোনো আমাদের ব্যবস্থা নেওয়া বা আমাদের যেসব মহিলা নারীরা অত্যন্ত প্রতিবাদে আমি সম্মান জানাচ্ছি, সম্মান জানিয়ে তাদের প্রতি বলছি যে কোনো অসম্মানজনক নারীদের প্রতি কিছু হলেই তারা প্রতিবাদ করেন রাস্তায়, কিন্তু তারা এই অসম্মানের কোনো প্রতিবাদ করেননি। এটা যে উক্তি ছিল এটা আপনারা নিশ্চয়ই জানেন যে কত কুরুচিপূর্ণ একটা উক্তি ছিল। বলি যে এইরকম একটা উক্তি যে বিদেশিদের পিছনে ছুটে কোনো লাভ নেই, রাত বিরাতে আপনাদের বিএনপির মহিলা নেত্রীদের সাজগোজ করিয়ে নিয়ে বিদেশিদের কাছে ধর্ণা দেওয়া, এটা দয়া করে বন্ধ করুন, এতে লাভ নেই। ওরা সহ আপনারা যান, আমরা জানি মানুষে নানান কথা বলে, আমি বলতে পারবো না। এটা একজন মাননীয় মন্ত্রী, একজন দেশের আমরা তা যাকে জাতির জনক বলা হয় বঙ্গবন্ধু, তার পত্নীর তিরানব্বইতম জন্মদিনের একটা অনুষ্ঠানে সে হেসে হেসে মিডিয়ার সামনে এই ধরনের একটা অরুচিকর বক্তব্য পেশ করেছেন। এটা কতটা অসম্মানের একটা নারীর জন্য, এটা আমাদের সমাজের জন্য। অথচ আমরা কোনো প্রতিকার দেখিনি, আমরা এর বিরুদ্ধে কারও কোনো প্রতিবাদ দেখিনি। আমরা চেষ্টা করেছি, আমাদের মহিলা নেত্রীরা চেষ্টা করেছে, তারা প্রতিবাদের ইয়াতে নেমেছে। আমাদের এই এটার উপরে আমাদের জোর দাবি ছিল, মাননীয় স্পিকারের কাছে আমরা শেষ পর্যন্ত একটা আবেদন করেছিলাম যে অন্তত তাকে সংসদ থেকে তাকে অপসারণ করা হোক, এখানে এখানে আসে ডিজার্ভই করে না এই পদে থাকার জন্য। না, স্পিকারের পক্ষ থেকে আমরা বললাম, আমি তো আপনাকে বললাম, এবং আমাদের কাছে সেটার কপিও আছে যে আমাকে যে তারা যে ইমেলটা পাঠিয়েছিল সেই ইমেলের মানে আমরা যে কপি আবেদন দিলাম, তার আমরা অন্তত একটা সপ্তাহ পুরো অপেক্ষা করেছি, আমরা কোনো রেসপন্স পাইনি। যদি এই ধরনের মন্তব্য করা হয়, যারা আমরা এখন না আমরা উঠে আসছি, আমরা রাজনীতি করছি, কিন্তু যারা করবে, যারা ছাত্র ছাত্রী, যারা ছাত্রীরা যারা আসছে রাজনীতিতে, এই ধরনের মন্তব্য শোনার পর ফ্যামিলি থেকে তো অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করবে যে তোমাদের বড় বড় নেতারাই তোমাদের সম্বন্ধে এই ধরনের মন্তব্য করে, তাহলে তো মিডিয়া জগতের সম্বন্ধে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, রাজনীতি করার তো কোনো মানে নেই। তাহলে তখন সেই মানে ছাত্রীরা যারা এগিয়ে আসতে যাবে তারা তো অবশ্যই বাধাগ্রস্ত হবে। এটা আমার কথা হচ্ছে রাজনৈতিকভাবে নেওয়া, মানে উনি রাজনীতি, আমাদের রাজনীতিতে নানান রকম কথা পক্ষ প্রতিপক্ষের হয়, সেখানে নারীদেরকে জড়াইয়ে কিছু বলতে হবে তাহলেই আমি সম্মানিত হয়ে যাব, তাহলে আমি বড় কিছু হলাম, এটা তো হতে পারে না। এটার মতো অসম্মানজনক তো আর কিছু হতে পারে না। এখন সাজগোজ সবাই করি আমরা, মেয়ে আমরা নারী হয়ে যারা জন্ম ইয়ে করেছি, এটা আমাদের একদম সহজাত প্রবৃত্তি, আমরা সাজগোজ করব, আমাদের জন্য এসব তৈরি করা হয়েছে, আমাদের ভিতর থেকে এটা আসে। সেটা নিয়ে এই ধরনের রাজনৈতিক বক্তব্য দেওয়া, এটা তো অবশ্যই একটা মানে এর মতো ঘৃণ্যতা তো আর কিছু হতে পারে না, এটা তো একটা রাজনীতির ভিতরে আসতে পারে না। রাজনীতি অনেক উঁচু মাপের জিনিস। স্পিকার কাছে আমরা মানে আমাদের অসম্ভব মানে আমাদের কাছে সম্মানীয় তিনি মাননীয় স্পিকার জাতীয় সংসদই একটা পবিত্র জায়গা আমরা মনে করি, সেখানকার স্পিকার তিনি তিনি আমাদের নারী, তারপরে তিনি একজন নারী, তিনি আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী। সবচেয়ে বড় কথা, আমরা সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনিও একজন সুপ্রিম কোর্টের আইনজীবী। তার কাছে আমাদের আবেদন থাকবে যে নারীদের সম্বন্ধে আপনি নিজেও নারী, যদি এই যে এরকম একটা অরোচক, আপনি নিজেও একটা রাজনীতি থেকে আসছেন, এখানে তো রাজনৈতিক নারীদের উপরেই বেশি অ্যাটাকটা করা হচ্ছে। আমি তাদের কাছে আকুল আবেদন রাখবো, আপনি এই বিষয়টি খুব মানে ডিপলি দেখবেন এবং আমাদের আবেদন তার কাছে পাঠানো হয়েছে, যেহেতু রেজিস্টার ডাকযোগে, তিনি নিশ্চয়ই আমাদের ফর্মটি অন্তত দেখেছেন। আমি মনে করি যে তিনি তার এই মানব জাতীয় সংসদ থেকে অন্তত হাছান মাহমুদকে তিনি মনে করবেন যে এখান থেকে ওনার থাকার আর কোনো অধিকার নেই।
আমাদের সমাজে এটা প্রায় ঘটে, কিন্তু এবারের যে কথাগুলো হলো আসলে এটা খুবই আমাদের সম্মানে লেগেছে। আর তার থেকেও বড় কথা হলো যে আমরা যখন এসব ব্যাপারে প্রতিবাদ করি তখন এই জিনিসগুলো উচিত ছিল ওনাদের পক্ষ থেকেও একটা সাপোর্টিভ কিছু আসা, কিন্তু দেখেন আমরা তো এই এক সপ্তাহ পর্যন্ত কোনো ধরনের কোনো সাপোর্ট তাদের কাছ থেকে পেলাম না। এটার আসলে একটা মানে সমাধান হওয়া উচিত এবং সুষ্ঠু সমাধান হওয়া উচিত। এবং ওনার হাছান_মাহমুদ সাহেবের আসলেই রুচির অনেক অভাব আছে, নাহলে এই টাইপের কথাবার্তা উনি কেনই বা বলবে, এবং মিডিয়ার সামনে পুরো দেশবাসীর সামনে এটা তো মানে এই টাইপের কথাবার্তা আসা তো ঠিক না। একটা শিক্ষিত মানুষ এবং অনেক উপরের মানে উপ উপরের পর্যায়ের লোক, তা ওনার তো এই কথাগুলো বলা ঠিক হয় না। আমরা বিএনপি করি, আওয়ামী লীগ করি অথবা জাতীয় পার্টি, যে দলই করি না কেন, আমাদের মেয়েদের একটা প্রবলেম যখন অ্যারাইজ হয় তখন আমাদের মনে হয় সবাই আমরা একত্রে যদি এটাকে মানে হ্যান্ডেল করতে পারি, হ্যাঁ ভয়েসটা রেজ করতে পারি, তাহলে হয়তো এই প্রবলেমগুলো ধীরে ধীরে কমে আসবে আমাদের সমাজে। আর তার থেকেও বড় কথা হলো যে প্রবলেম তো প্রতিনিয়তই মেয়েদের হচ্ছে। হ্যাঁ, এখন আমরা মেয়েরা মেয়েদের পাশে কেন থাকি না? থাকাটা খুব দরকার, জরুরি হয়ে দাঁড়িয়েছে। তা এখন ধরেন এটা অফিস আদালত বলেন, রাস্তাঘাট যেখানেই বলেন, মেয়েরা তো প্রবলেমের শিকার হচ্ছে। তো আমার মনে হয় যে মেয়েরা মেয়েদের দিকে যদি একটু হাতটা বাড়িয়ে দিই, আমরা যদি আমাদের পাশে গিয়ে দাঁড়াই, তাহলে হয়তো ইনশাল্লাহ ভবিষ্যতে এইসব প্রবলেম থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। এখন আমি যদি বিএনপি করি পার্সোনালি, যদি আওয়ামী লীগের কেউ আমাকে অ্যাটাক করলো বা অন্য কোনো দল থেকে, হ্যাঁ হ্যাঁ যেটা অ্যাটাক বলতে তো আমাদের এখন এটা ভাষাগতই হয়ে গিয়েছে, তো যদি এরকমই হয় তাহলে আমি ফিল করি যে আমার পাশে আসলে বিএনপি আওয়ামী লীগ বলে না, আমাদের সিনিয়র আপারা আছে, বোনেরা আছে, সহকর্মীরা যারা আছে, সবাই যদি আমাদের পাশে এসে দাঁড়ায় তাহলে এই প্রবলেমগুলো ইনশাল্লাহ আর থাকবে না।
কেউই কাউকে অপমান করতে পারবে না।
আরে কেন অপমান করি বা কথাগুলো কেন বলবে? আমরা আমাদের বোনদের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে কার পাশে দাঁড়াবো? হ্যাঁ, এটাই তো আমাদের দরকার, তাই না? তো এখন এই শিক্ষিত সমাজে তো জনে জনে এইভাবে ধরে ধরে বোঝানোর কিছু নেই।